আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ নেতানিয়াহুর। গাজা থেকে সিরিয়া, ইসরায়েলের নানা তৎপরতা, বাড়ছে উত্তেজনা। গাজায় আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। ইসরায়েলি পুলিশের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত। আফগানিস্তান পাকিস্তানের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, সমাধান আসেনি আলোচনায়। এবং রাশিয়ার সঙ্গে চুক্তি, যাত্রীবাহী বিমান বানাবে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আর যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন করেছে হামাস। গোষ্ঠীটি অনেক আগে উদ্ধার হওয়া একজন বন্দির দেহাবশেষ ফিরিয়ে দিয়েছে। সে সঙ্গে এ বিষয়ে ইসরায়েলের প্রতিক্রিয়া কি হবে তা নিয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন তিনি। ইসরায়েল বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালালেও হামাস আর শান্তি চুক্তি শর্ত মেনেই এক এক করে ইসরায়েলি জিম্মিদের ফেরত দিচ্ছে। গত সোমবার সাতাশে অক্টোবর সেই রকমই এক বন্দির মৃতদেহ ইসরায়েলের হাতে তুলে দিল ফিলিস্তিনি গোষ্ঠীটি। সেনাবাহিনী মৃতদেহ শনাক্তকরণের জন্য ফরেন্সিক ইনস্টিটিউটে নিয়ে যায়। এরপর ইসরায়েলি ফরেন্সিক বিশ্লেষকরা জানান, হামাসে ফেরত দেওয়া সর্বশেষ দেহাবশেষটি ওফির জারফাতি নামে এক ইসরায়েলি জিম্মির, যাকে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন হামলার পর গাজায় নিয়ে যাওয়া হয় এবং ওই বছরের নভেম্বরে তার আংশিক দেহাবশেষ উদ্ধার করা হয়। ফরেন্সিক বিশেষজ্ঞদের এই রিপোর্টের প্রেক্ষিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, অনেক আগে উদ্ধার হওয়া বন্দির দেহাবশেষ ফেরত দিয়ে হামাসের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তিনি বলেন, সোমবার হামাস একজন মৃত বন্দির অতিরিক্ত দেহাবশেষ হস্তান্তর করেছে, যার দেহাবশেষ প্রায় দুই বছর আগে ইসরায়েলি বাহিনী উদ্ধার করেছে। সেই সঙ্গে নেতানিয়াহু জানান যে এই চুক্তি লঙ্ঘনের জবাবে ইসরায়েলের প্রতিক্রিয়া নিয়ে প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তাদের সাথে পরামর্শ করবেন তিনি। রিপোর্ট মতে, গাজায় দুই বছরের যুদ্ধের সময় ইসরায়েলি সেনাবাহিনী প্রায় একান্ন জন বন্দির মৃতদেহ উদ্ধার করে। এদিকে ইসরায়েলের Hostages and Missing Families Forum বলেছে, চুক্তি অনুযায়ী আটচল্লিশ জন বন্দীকে ফেরত দেওয়ার সময়সীমা দুই সপ্তাহ আগে পেরিয়ে গেছে, অথচ এখনও তেরো জন বন্দির লাশ হামাসের হাতে রয়েছে। এসব বন্দীদের দেহ কোথায় আছে তা হামাস সব জানে। হামাস যতক্ষণ না সব বন্দীকে মুক্তি দিচ্ছে ততক্ষণ চুক্তির দ্বিতীয় ধাপে যাওয়া উচিত নয় বলে জানিয়েছে ফোরাম। হামাসও নিশ্চিত করেছে, গাজায় এখনও তেরো জন ইসরায়েলি জিম্মির লাশ রয়েছে, যার মধ্যে এগারো জন ইসরায়েলি, একজন থাই এবং একজন তানজানিয়ার শ্রমিকের। তবে হামাসের মুখপাত্র হাজেম কাশেম বলেছেন, এই বন্দীদের লাশ কোথায় রয়েছে আমরা জানি না, তবে খোঁজ চলছে। ইসরায়েলের হামলায় অধিকাংশ ভবন সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ফলে লাশগুলো সঠিক অবস্থান নির্ধারণ করা কঠিন।
যত দ্রুত সম্ভব সমস্ত বন্দীদের দেহাবশেষ ইসরায়েলের হাতে তুলে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এদিকে সব বন্দীদের দেহাবশেষ খুঁজে বের করতে উদ্ধারকারী দল পাঠিয়েছে মিশর। রেড ক্রসের কর্মী এবং হামাসের একটি দলও অনুসন্ধান অভিযান চালাচ্ছে। এর মধ্যে দেহাবশেষ নিয়ে হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগকে নেতানিয়াহু এবং তার বিরোধী রাজনীতিকরা নিজেদের জন্য রাজনৈতিক মূলধন হিসেবে ব্যবহার করছে বলে মনে করছে বিশ্লেষকরা। গত দশই অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু এর পরদিন ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা চালায়। সেই থেকে প্রায় প্রতিদিনই হামলা চলছে। এর আগের মতোই ঘটছে হতাহতের ঘটনা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে দশই অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত তিরানব্বই জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা থেকে সিরিয়া, ইসরায়েলের নানা তৎপরতা, বাড়ছে উত্তেজনা। যখন গাজা উপত্যকা এখনও ধ্বংসস্তূপের নিচে শ্বাসরুদ্ধ হয়ে আছে এবং অবরোধের ভারে কাতর, ঠিক তখনই দখলদার ইসরায়েলি বাহিনীর বুলডোজারগুলো সিরিয়ার দখলকৃত গোলান মালভূমিতে বন ধ্বংসে ব্যস্ত, আর তেল আবিবের রাজনীতিবিদরা নেসেটে বসে দখল বিস্তারের পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। গাজার যুদ্ধ এখনও পুরো অঞ্চলের উপর ছায়া ফেলে রেখেছে, কিন্তু তেল আবিব বিভিন্ন ফ্রন্টে নতুন করে দখল তৎপরতা জোরদার করেছে, যেমন পশ্চিম তীর ও সিরিয়ার দখল বিস্তার এবং কূটনৈতিক ও জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে সংঘাত। এছাড়া আরও বিষয় রয়েছে। পার্স টুডের প্রতিবেদনে এসব বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার জানিয়েছেন, নেসেটের সদস্যরা পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরব আইন নিয়ে ভোটাভুটি আয়োজনের মাধ্যমে সরকারকে চাপে ফেলতে চেয়েছিল। সে সময় যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ইসরায়েল সফরে ছিলেন। স্যার দাবি করেন, এই পদক্ষেপ ট্রাম্পের তথাকথিত শান্তি পরিকল্পনার অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঠামোগত পরিবর্তন ও বন্দীদের বেতন বন্ধ করা। ইউরোপীয় ইউনিয়ন নীরব থেকে ইসরায়েল বিরুদ্ধে উস্কানি ছড়াচ্ছে বলে এই মন্ত্রী অভিযোগ করেন। আর যুদ্ধবিরতি কার্যকর হলেও তেল আবিব এখনও গাজায় মানবিক সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে। শুধু ক্যানজাত খাবার ও নুডলস বাই ট্রাক ঢুকতে দেওয়া হচ্ছে, অথচ মাংস, মুরগি ও মূল খাদ্যপণ্য সীমান্তে আটকে রাখা হচ্ছে। ফিলিস্তিনি সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েল তার নিহত সেনাদের লাশ ফেরত পাওয়ার শর্তে খাদ্য ও ওষুধ সরবরাহের অনুমতি দিচ্ছে। এদিকে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা এখন পর্যন্ত সতেরো জন ইসরায়েলি সেনার মৃতদেহ রেড ক্রসের হাতে তুলে দিয়েছে। তবে গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে বাকি লাশ খোঁজায় কাজ অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। আল আরবি আল জাদিতে পত্রিকায় প্রকাশিত স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালে অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালে অক্টোবরের মধ্যে ইসরায়েলি সেনারা দক্ষিণ সিরিয়ার প্রায় ষাট হেক্টর সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করেছে। কুনেত্রা প্রদেশের জাবাতা আল খাসাব ও আশাহার এলাকায় বুলডোজার দিয়ে বন কেটে সামরিক ঘাঁটি ও মাইনফিল্ড তৈরি করা হয়েছে। সিরীয় পরিবেশ বিশেষজ্ঞদের মতে, এসব এলাকায় বিরল প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল ছিল এবং ধ্বংস প্রক্রিয়া গোটা অঞ্চলের জীববৈচিত্র্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। গাজে আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। গাজে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। এ বিষয়ে খুব শিগগিরই ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন ইসলামাবাদের কর্মকর্তারা।
মঙ্গলবার আঠাশে অক্টোবর সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে এ খবর জানানো হয়। আলোচনার সাথে পরিচিত কর্মকর্তারা, যারা বিষয়টি সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার অনুরোধ করেছিলেন, তারা বলেছেন সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উন্নত পর্যায়ে রয়েছে। তাদের মতে, আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। মার্কিন মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তিপ্রস্তর হল আইএসএফ প্রতিষ্ঠা, যা মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের নিয়ে গঠিত। এর আগে জানানো হয়, ট্রাম্পের বিশ দফা প্রস্তাবনা অনুযায়ী ভঙ্গুর যুদ্ধবিরতি নিশ্চিত করতে গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হবে, যারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করবে। এই বাহিনীর কার্যভারের মধ্যে আরও থাকবে অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা, হামাসকে নিরস্ত্র করা, সীমান্ত পারাপার নিরাপদ করা এবং একটি অন্তর্বর্তীকালীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মানবিক ত্রাণ ও পুনর্গঠনে সহায়তা করা। এদিকে ট্রাম্প প্রশাসন গাজা উপত্যকায় মার্কিন সৈন্য পাঠানোর বিষয়টি অস্বীকার করেছেন। তবে বহুজাতিক বাহিনীতে অবদান রাখার জন্য ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুরস্ক এবং আজারবাইজানের সাথে কথা হচ্ছে বলে জানিয়েছে। তবে সোমবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার জানান, এই বাহিনীতে তুর্কি সেনারা থাকতে পারবে না। ইসলামাবাদের কর্মকর্তারা যুক্তি দেন, নৈতিক দায়িত্ব এবং কূটনৈতিক প্রয়োজনীয়তা থেকে এই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা গাজায় শান্তি স্থাপত্যের মূল সমর্থকদের মধ্যে ছিলাম। এখন সরে দাঁড়ানোর অর্থ হবে আমরা যে উদ্যোগটি গঠনে সহায়তা করেছি তা ত্যাগ করা। এখানে কেবল রাজনৈতিক নয়, বরং একটি নৈতিক বাধ্যবাধকতা রয়েছে। এদিকে জিও নিউজের খবরে বলা হয়, ইসরায়েল আইন প্রণেতাদের বলা হয়েছে, গাজায় আন্তর্জাতিক বাহিনীর অংশ হিসেবে পাকিস্তানের সৈন্যরা সম্ভবত ইন্দোনেশিয়া এবং আজারবাইজানের সৈন্যদের পাশাপাশি থাকবে। ইসরায়েলি পুলিশের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জেরুজালেম থেকে ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েলি পুলিশের দাবি তারা সন্ত্রাসী দলের সদস্য হিসেবে পরিচিত। এএফপি জানায়, কাফারকুত গ্রামে ইসরায়েলি সেনাবাহিনী ও পুলিশের এলিট কাউন্টার টেররিজম ইউনিট বা ইয়ামাম যৌথভাবে অভিযানটি পরিচালনা করেছে। ইসরায়েল পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, মেনাশে সেক্টরে কাফারকুত এলাকায় ইয়ামাম বাহিনী অভিযান চালিয়ে একটি সন্ত্রাসী দলকে নিষ্ক্রিয় করার চেষ্টা করছিল। সন্ত্রাসীরা আক্রমণের পরিকল্পনা করছিল এবং তারা জেনিন শরণার্থী শিবিরে সক্রিয় একটি সন্ত্রাসী সংগঠনের অংশ ছিল। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের বাহিনীর সদস্যরা বাংকার থেকে সন্ত্রাসী দলের সদস্যদের বেরিয়ে আসতে দেখে। এরপর ইউনিটের স্নাইপাররা নির্ভুল নিশানায় গুলি চালিয়ে তিন সন্ত্রাসীকে হত্যা করে। পুলিশ আরও জানিয়েছে, পরে সেনাবাহিনী তাদের আস্তানা ধ্বংস করার জন্য বিমান হামলা চালায়। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্য অভিযানের প্রশংসা করেন। তিনি বলেন, জুডিয়া এবং সামারিয়া সন্ত্রাসী সংগঠনগুলোর অবকাঠামো পুনর্নির্মাণের যে কোনো প্রচেষ্টা শক্তভাবে দমন করা হবে। আফগানিস্তান পাকিস্তানের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, সমাধান আসেনি আলোচনায়। দীর্ঘকালীন যুদ্ধবিরতি নিয়ে হওয়া পাকিস্তান আফগানিস্তান আলোচনা কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। দুই দেশের প্রতিনিধিরা দ্বিতীয় দফায় তুরস্কের ইস্তাম্বুলে বৈঠকে বসেছিলেন, কিন্তু সেখান থেকে কোনো ফলাফল পাওয়া যায়নি বলে মঙ্গলবার আঠাশে অক্টোবর এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। উল্টো দুই দেশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছেন, দুই দেশের আলোচনা ব্যর্থ হওয়ার বিষয়টি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রতি একটি ধাক্কা। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে দুই সপ্তাহ আগে সংঘর্ষ শুরু হয়। ওই সময় পাকিস্তান আফগানদের রাজধানী কাবুলে হামলা চালায়। এরপর আফগান তালেবান সেনারা সীমান্তে পাকিস্তানের সেনাদের লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়। এরপর দুই পক্ষের মধ্যে শুরু হয় তীব্র সংঘর্ষ, যা দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানে ক্ষমতা নেওয়ার পর সবচেয়ে ভয়াবহ ছিল। নতুন আলোচনার মাধ্যমে দীর্ঘকালীন শান্তি চুক্তিতে দুই দেশ পৌঁছাবে এমন ধারণা করা হলেও তা হয়নি। সংঘর্ষের মধ্যে গত উনিশে অক্টোবর কাতারের রাজধানী দোহাতে দুই দেশ আলোচনায় বসে। তখন তারা অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়, কিন্তু দ্বিতীয় দফা ইস্তাম্বুলে কোনো ঐক্যে পৌঁছাতে পারেনি তারা। এর জন্য একে অপরকে দোষারোপ করেছে দুই দেশ। পাকিস্তান একটি সূত্র জানিয়েছে, তারা সন্ত্রাসী গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপির কার্যক্রম ঠেকাতে আফগানিস্তানকে অনুরোধ করেছিলেন, কিন্তু আফগান তালেবান সরকার এতে অসম্মতি জানিয়েছে। অপরদিকে আফগানিস্তানের একটি সূত্র জানিয়েছে, দুই দেশের মধ্যে ইস্যু নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। তিনি বলেছেন, আফগানিস্তান জানিয়েছে টিটিপির উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আফগান সরকারের সঙ্গে রয়টার্স এ ব্যাপারে যোগাযোগ করেছিল, কিন্তু তারা কোনো মন্তব্য করেনি। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে এক হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। পাকিস্তানের অভিযোগ, সীমান্তের ওই পারে টিটিপি সন্ত্রাসীরা নিজেদের সংগঠিত করার কাজ করে, এতে তালেবান সরকার মদদ দেয়। কিন্তু তালেবান পাকিস্তানের দাবি সবসময় প্রত্যাখ্যান করে আসছে। রাশিয়ার সঙ্গে চুক্তি, যাত্রীবাহী বিমান বানাবে ভারত। পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে থাকা একটি রুশ মহাকাশ সংস্থার সঙ্গে বেসামরিক যাত্রীবাহী বিমান তৈরির প্রাথমিক চুক্তিতে স্বাক্ষর করেছে ভারত। মঙ্গলবার দেশটির রাষ্ট্রায়ত্ত যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা এইচএএল এই চুক্তি স্বাক্ষরের তথ্য জানিয়েছে। রাশিয়ার ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন বা ইউএইসির সঙ্গে এই চুক্তিকে ভারতে প্রথমবারের মতো যাত্রী বিমান উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে নিষেধাজ্ঞার কবলে থাকা প্রতিষ্ঠানের সঙ্গে ভারতের চুক্তি পশ্চিমা দেশগুলোর সঙ্গে নয়াদিল্লি সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে। ইউক্রেন যুদ্ধের জবাবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিভিন্ন দেশ ও সংস্থা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। বেসামরিক যাত্রীবাহী বিমান নির্মাণ শিল্প খাতের একাধিক সূত্র বলেছে, চলতি মাসের শুরুর দিক থেকে ভারতীয় বিভিন্ন তেল পরিশোধনাগার কোম্পানি রুশ তেল আমদানি ব্যাপকভাবে কমানোর প্রস্তুতি নিতে শুরু করেছে। ওয়াশিংটনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মেরামত এবং ভারতীয় পণ্যের উপর আরোপিত উচ্চ শুল্ক প্রত্যাহারে যুক্তরাষ্ট্রকে রাজি করানোর প্রচেষ্টার অংশ হিসাবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। রাশিয়ার ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন বর্তমানে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। মার্কিন অর্থ বিভাগ এই কোম্পানিকে রাশিয়ার সামরিক শিল্প খাতের মূল প্রতিষ্ঠান হিসেবে বর্ণনা করেছে। ভারত বলেছে, একতরফা নিষেধাজ্ঞার প্রতি নয়াদিল্লির সমর্থন নেই এবং মস্কোর সঙ্গে তাদের সম্পর্ককে লক্ষ্যবস্তু করা অন্যায় অযৌক্তিক। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এখনও বিলিয়ন ডলার মূল্যের রুশ পণ্য ক্রয় করায় পশ্চিমাদের দ্বৈত মানদণ্ডের সমালোচনাও করেছে নয়াদিল্লি। মস্কোতে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ইউএসির এস জে হান্ড্রেড নামের দুই ইঞ্জিন বিশিষ্ট সরুদের বিমান তৈরি করবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এ বিমান সাধারণত একশো জন পর্যন্ত যাত্রী বহন করতে পারে। এসব বিমান ভারতের অভ্যন্তরীণ বাজারের জন্য উৎপাদন করা হবে। এইচএএল দীর্ঘদিন ধরে ইউএসির অংশীদার। লাইসেন্সের আওতায় ভারতীয় বিমান বাহিনীর জন্য সুখোই এসইউ থার্টি এমকে যুদ্ধবিমান তৈরি করে আসছে প্রতিষ্ঠানটি। এক বিবৃতিতে এইচএএল জানিয়েছে, এই সহযোগিতা দুই প্রতিষ্ঠানের পারস্পরিক বিশ্বাসের ফলাফল। এটি বেসামরিক বিমান চলাচল খাতে আত্মনির্ভর ভারত স্বপ্ন পূরণের পথে এক পদক্ষেপ। প্রতিষ্ঠানটি বলেছে, আগামী দশ বছর ভারতের বিমান চলাচল খাতে আঞ্চলিক সংযোগের জন্য দুই শতাধিক বিমানের প্রয়োজন হবে এবং আশপাশের বিভিন্ন আন্তর্জাতিক পর্যটন গন্তব্যে যাত্রী পরিবহনের জন্য আরও সাড়ে তিনশোটি চাহিদা তৈরি হবে। ভারতের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বা বিজেপির তথ্য প্রযুক্তি বিভাগের প্রধান অমিত মালব্য বলেছেন, এই চুক্তি ভারতের বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হওয়ার লক্ষ্যে একটি বড় পদক্ষেপ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি বলেছেন, এর মাধ্যমে ভারত বিশ্ব বেসামরিক বিমান চলাচলের বাজারে প্রবেশ করছে, যা এতদিন ইউরোপের এয়ারবাস ও যুক্তরাষ্ট্রের বোয়িং এর দখলে ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।